হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমার মেয়ের গান শুনেছেন আপনারা। তো আজকে আমার ছেলের সাথে পরিচয় করে দিব আপনাদের। আমার একটা ছেলেও আছে, ছেলেটা ছোট। দেখেন কি করো তুমি, কি করো
আমি আমি খালি এবারে এবারে করতেছি।
তুমি, কি করো, কি কেঁপে কেঁপে এরকম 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 করতেছে। আচ্ছা যাই হোক, হচ্ছে ওটা তোমার কি হয়, এটা তোমার কি হয়?
এটা আমার দিদি হয়।
তোমার দিদি হয়।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার ছেলে। দেখে দেখে তাকাও একটু। ওর নাম হচ্ছে সৌরভ। খুবই শান্তশিষ্ট একটা ছেলে, একদমই দুষ্টামি করে না, খুবই ভালো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এর বিস্তারিত সম্পর্কে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে। আসলে ও কেমন, শান্ত স্বভাবের নাকি দুষ্ট, সবকিছু এই ভিডিওতে আমি শেয়ার করব। মোটামুটি অনেকটাই শান্ত। এই বয়সে যে বাচ্চারা অনেক দুষ্ট হওয়ার কথা।
আচ্ছা, ইয়ে দেখো বাবা লাগছে কি, দেখো এটা কি রে, এটা তো খারাপ দাবা।
কি হয়েছে? আচ্ছা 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 যাই হোক শোনো, যাই হোক, এই বয়সে যে বাচ্চারা অনেক দুষ্ট হয়ে থাকে সাধারণত ও এরকম দুষ্ট না। এই বয়সে অনেক বাচ্চা অনেক ক্ষয়ক্ষতি করে ফেলে, ও এখনো অনেক অনেকটাই ভালো আছে, কোনো ক্ষয়ক্ষতি করে নাই। মোটামুটি তিনটার মতো স্মার্টফোন ভাঙছে এবং অনেক বাটন ফোনের মনে করেন যে অবস্থা খারাপ করে দিছে।
হ্যালো কি, হ্যালো কি হলো?
এ ঠান্ডা স্বভাবের, এটা বেশি কিছু না। আর বাড়িতে যে ফ্রিজটা ছিল, মোটামুটি ওর ভয়ে ফ্রিজটা নিয়ে বাড়িতে রাখি নাই, দোকানে নিয়ে যা রাখছি, এতটাই ঠান্ডা আর কি। আর একটা বিষয় হচ্ছে এই যে মাথার চুল, অনেক ঘন চুল, চুলগুলো এই যে এত বড় বড় ছিল, টানলে এত বড় বড় ছিল, তাই না? এত বড় বড় ছিল না?
জল খাবো,
হ্যাঁ আচ্ছা, জল খাবে। এই এত বড় বড় চুল ছিল। এই আমার মোটামুটি আমাদের যে থানা আছে, থানার এমন কোনো সেলুন নাই যে ওকে নিয়ে যায় নাই যে চুল কাটানোর জন্য, কোনো নাপিতই পারে নাই।
জল খাবো, জল খাবো, জল জল জল
তুমি একটু জল নিয়ে এসো তো। অবশেষে আমি এবং ওর মা দুজন মিলে হচ্ছে একটা সেলুনে লাস্ট কাজটা করাইছি, এবং ওখানে কোনো অন্যায় বা ক্ষয়ক্ষতি করে নাই, শুধু সেলুনের যে সামনের যে গ্লাসটা থাকে ওইটা ভাঙ্গা ফেলাইছে, এটাই, এর চেয়ে বেশি কিছু না। এবং কোনো কষ্ট হয় নাই ওকে চুল কাটাতে, শুধু মেশিন দিয়ে জিরো কাটিং মেরে নিয়ে আসছিলাম, এবং দুইজন মোটামুটি জোর জুলুম করে কাজটা করানো হয়েছে। জল খায় না। আর আর বাইরে ওর মতো যে বাচ্চা কাচ্চাগুলো আছে এরাও ওকে খুব ভালোবাসে, বা ওর চেয়ে দুই এক বছরের বড় যারা আছে সবাই ওকে খুব ভালোবাসে।
আলাদে।
মোটামুটি কেউই ভয়ে ওর সাথে খেলার সাহস পায় না, এতটাই ভালোবাসে। এতটাই এতটাই সভ্য যে ভয়ে কেউ ওর সাথে খেলতে চায় না। মানে যদি কেউ সাহস দেখা খেলতেও আসে তবে কান্না করতে করতে বাড়ির যাওয়া লাগে, এটা নিশ্চিত। এবং জবাবদিহিতার কোনো শেষ নাই। আচ্ছা এখন তুমি কি কিছু বলবে? এখানে তোমার অনলাইনে তিনটা মামা আছে, বুঝছো? তোমার মামাগুলা কে কে? তোমার মামার নাম কি?
বাবা।
আচ্ছা, তোমার আর একটা মামা আছে, নাম জানো কি?
রনি।
তোমার রনি মামা।
টনি বাবা।
আর একটা মামা আছে সুমন মামা। কি আছে তোমাদের?
সুমন মামা।
এই যে তিনটা মামা আছে না, সুমন মামা, রনি মামা এবং রঞ্জন মামা, তোমার পাপ্পু মামা, এই তিনটা মামা তোমার কালকে ভিডিওটা শেয়ার করছে। এই জন্যে মামাদেরকে একটা ধন্যবাদ দাও, বলো যে মামা তোমাদেরকে ধন্যবাদ, বলো।
আমি এই মামা তোমাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, আমার ভিডিওগুলো আবারও শেয়ার করবেন, বলো।
আমার ভিডিওগুলো আবার শেয়ার।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন।